হ্যাঁ খা খা, এখন ঘরত ঢুকি দরজা লাগাই খা। কত আর এরকম লুকাই লুকাই খাই বেড়াবো তুই? হারামজাদা কুটিকার, কামাই তো করবা পারিবা না, খালি বসে বসে খাবা পারিব। আর এখন দেখিল বাড়িত কেউ নাই, আর ভাতের থালা খান নিয়ে তুত্তর করে ঘর ঢুকে গেল। পিউদ্দা কুটিকার, কথা শুনিবা মেনাই নিকুর, একদিন ইলা কথা ঠিক মনে পড়িবে। বেহুদ্দা কুটিকার, খাবার ধান্দা খুঁজি বেড়াইস, কি মনে করিয়াস নুকাই নুকাই খাবার দেখা পাবো না? সুনীলের বেটার গুলা খাইক না যা, তাও যদি তোর মাথাটা বুদ্ধি হয়। ও গরুর মতো মুখটা ঢুকায় কত মুখটা দেখলে না করি যা পালাইস। ইয়ার থাকে যদি মোর একটা বিটিয়ে হলো তাও বুঝি মুখে এতদিন খিলা। হারামজাদা এত গিলা ভাত নষ্ট করে চলে গেল। তুই খালি আয় এবার বাড়ির, তারপর তোকে মুই দেখাও। শালা কামাই করতে পারিনি, ভাত নষ্ট করে।
এখন আর কারো কথা শুনবো না, আর ভাতও খাবার যাবো না। এত বড় হয়ে গেলাম তাও খালি কত কথা শোনায় খাবার সময়। বুড়া হয়ে গেলে তাও কাণ্ড জ্ঞান হয়নি কে। এখন তাকে আমি ঘুগনি মুড়ি খাই থাকিম। দে তো কাকা ঘুগনি মুড়ি দে।
হ্যাঁ বস,
খাই দিম একদিন।
নে।
আর জল খাইস।
না পেঁয়াজ দে আর কাঁচামরিচ নাকি দে। মুড়ি কম খালি ঝোলাই দিয়া বেশি, মনে হচ্ছে নিজে খাইলে ওখানে আনি দিয়া। শালা ভোকুর লাগিয়া।
খা খা, মুইও দেখুম তুই কতদিন ঘুগনি মুড়ি খাই থাকিস। কামাই তো করবা পারিস নি এক টাকাও, তোক তো মাংনাই মাংনাই কেউ পুদিন ঘুগনি মুড়ি দিবা না কর। বুঝা বাবু বুঝা বাবু, গুরুর মতো খা আর ঘুরি বেড়া, একদিন ঠিককে বুঝা বাবু। দুদিন ঘুগনি মুড়ি খাবো, তারপর তো ঘাসে খাওয়া হবে। দেখ ফুকলুদা, এত বড় হয়ে গেলে কাজের কোনো ধান্দাই নাই, খালি টাইম টাইম আসে আর খাই দিয়ে ফের চলে যা। আর খাওয়ার সময় কিছু শুনিবে পারবো না। ইলা কথাই এক না কয়ং কি তোমার ভাতের থালি থুই না তোর দোকানত আসি ঘুগনি মুড়ি খা। এই হারামজাদার দ্বারাই কোনোদিন কোনো কিছু হবে না, এরকম করে খাবে আর ষাঁড়ের মতো ঘুরি বেড়াবে।
দেখ ভাই, তোর কষ্ট আমি বুঝতে পারছি, তুই কোনো চিন্তা করিস না। আজকে থেকে তোর লাইফ আমি চেঞ্জ করে দেব।
কি ব্যাপার, কোনো ঠিনা যাবো না কিতে?
এই সুনীল কাকার বাড়ি গোসাই তো আসিয়া উনাই যাম।
এই বুড়া গাদ্দাটাক নিজে কি করা যায়, এ তো কামও খুঁজিনি কিছু কুড়িও নি, সারাদিন খাহা আর ঘুরি বেড়াহা। মুই তো ভাবুং এক দাদন পাঠাম কি নাকি, কি করছিস?
হ্যাঁ, মোর একটাই বেটা, তুই দাদন পাঠাবা চাচ্ছিস?
তাহলে ও কি করি শুধরাবু তুই কো।
হ্যাঁ হ্যাঁ, মোক নিয়ে আর অত চিন্তা করা হবে না।
মা, মুই একটা কাজ পাই গেলুম। কাজ তো না, এটা হচ্ছে চাকরি। আর জানিস মা, শুরুতেই সত্তর আশি হাজার টাকা ইনকাম। কিন্তু মা, ইনা জয়েনিং হওয়ার জন্য আমাকে দশ হাজার টাকা লাগিবে।
হ্যাঁ রামজাদা, তুই আগে সত্তর আশি হাজার টাকা কামাই করে দেখা, তারপর দশ হাজার টাকা নিবা আসিস।
এই তো মোক ইলাকাতে ভালো লাগিনি, ইলাকাতে ভালো লাগিনি মোক। মুই কোন কাজ পাই এখন মোক টাকা দিব চাইবা না। আর জানিস, এ গ্রামে মুই একমাত্র খবরটা পাই প্রথমে, আর কেউ পাইনি।
তোকে যে মুই দশ হাজার টাকা দিমকুর তোর কোনো বিশ্বাস আছে?
বিশ্বাস করতে হবে, এখন না বিশ্বাস করলে কখন বিশ্বাস করবেন? আর কি সময় আছে? বিশ্বাস না করতে পারলে আপনার ছেলে কোনোদিন কিছু করতে পারবে না।
এটা চেয়ার আনেক না।
দেখুন কাকা, বড় কিছু করতে গেলে ছেলেকে বড় জায়গায় দেখতে হলে একটু তো ইনভেস্ট করতেই হবে।
কিন্তু স্যার এতগুলা টাকা দশ হাজার।
মানুষ পনেরো হাজার টাকার চাকরির জন্য লাখ লাখ টাকা খরচা করে, আর আপনি দশ হাজার টাকা ইনভেস্ট করতে ভয় পাচ্ছেন? আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, একবার বিশ্বাস করে টাকাটা দিয়ে দেখুন, কোনোদিন বিফলে যাবে না, বরং আপনার ছেলের ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে। এক বছর আগে কোনো মতো দশ হাজার টাকা দিয়ে জয়েন হয়েছিলাম, আজকে আমার ব্যাংক ব্যালেন্স কোটি কোটি টাকা।
স্যার আপনার তো অনেক টাকা, তো দশ হাজার টাকাটা চালাই দেন না।
আহা, এটা কি করে সম্ভব? আপনার ছেলে যখন কোটি কোটি টাকা ইনকাম করবে তখন আমাকে দিবেন?
তখন দিয়ে দিব, ডবল নিয়েন।
আপনি বুঝতে পারছেন না, চাইলে তো আপনার পুরো ফ্যামিলিটাকে আমি চালাতে পারবো। আপনারা কি চলবেন?
না না স্যার, আমরা আপনার টাকায় কেন চলবো?
একটা ছেলে স্বপ্ন দেখেছিল সাইকেল কেনার, কিন্তু সেই সামান্য সাইকেলটুকু কেনার সামর্থ্য ছিল না তার। বাবা মার কাছে অনেক কান্নাকাটির পরেও তার সেই স্বপ্ন পূরণ হয়নি, কারণ বাবা মারও সামর্থ্য ছিল না। তারপর সেই ছেলে যেখানে সেখানে কাজ করতে যায়, অনেক পরিশ্রম করে, তবুও তার সাইকেল কেনার ক্ষমতা হয়ে ওঠে না। কিন্তু আজ তার কাছে দুটা অডি, একটা বিএমডাব্লিউ, একটা মার্সিডিজ, চার চারটা ফরচুনার, এবং দুদিন পর নিতে চলেছে প্রাইভেট জেট। আর আজ সেই ছেলেটা আপনাদের মধ্যেই উপস্থিত আছে। কি জানতে চান? সেই ছেলেটা আর কেউ না, আমি নিজে। হাততালির জোশটা কম হচ্ছে, আমাদের কোম্পানিতে জোশ সবসময় হাই থাকবে। হয়ে যাক, হয়ে যাক আর একবার হাততালি। আর এই রকমই স্বপ্ন নিয়ে আজকে আমাদের কোম্পানিতে জয়েন করেছেন mister Dipu. Please come on the stage. এখন আমরা মিস্টার দীপুকে ফুলের মালা পরিয়ে বরণ করে নিব।
আর আমরা চাইব এক বছরের মধ্যে সে যেন আমার থেকে আমার উপরের স্থান জয় করে। আমরা রিকোয়েস্ট করব মিস্টার দীপুকে কিছু বলতে।
আমার নাম দীপু, মানে এখানে মই প্রথম আসছি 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 তো আমি আমি নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে চাই।
লেভেল তারই বের হবে যে শেষ পর্যন্ত এখানে টিকে থাকবে। আজকে আমার হয়েছে, কাল তোমাদের সবার হবে। তাই কালকে থেকে নয়, আজকে থেকে, এখন থেকেই কাজ শুরু করো।
হ্যাঁ বাবা, মোর না দশ হাজার টাকা খুবই দরকার, না পাঠাই দে তো।
দশ হাজার টাকা পাঠাম? তোর দু তিন মাস চাকরি করা হই গেল, আমরা তোরে আশায় বসেছি তুই কবে টাকা পাঠাবো, আর এখন মোটি নাই উল্টায় দশ হাজার টাকা চাচ্ছিস।
টাকা দিয়ে দিব, দিয়ে দিব, এক বছর দ্বারা তোমার কত টাকা লাগবে টাকা দিয়ে ভরাই দিব, এখন পাঠাও, আমার দরকার আছে তো।
আচ্ছা ঠিক আছে,
খালি না টাকা কাটা কইলে।
এখন আর কি করা যাবে, গুরুলা বিচিবা হবে।
ওই মা, মা,
ও মা, বেটা তো চলে আসলো।
হ্যাঁ আমি আসলাম।
বাপ রে, কতদিন পর তোকে দেখুম।
তুই কি করিস, ভালো আছিস? ভাত খাইস? আচ্ছা খা।
হাই গে মা, তুই জিব্বা পিন দিয়াইস?
এটা জিব্বা কইনি, এটা কয় টায়ে।
কি ব্যাপার তে উনাই দাঁড়ায় থাকবে নাকি বেটাটা? আয় বেটা ঘরত বস। মুই না বাজারত গেল।
বাজার ফের কেন যাবেন, সবকিছু তো ছে।
আরে অনেক দিন পর দীপু আসিয়া, দুদিন পর তো ফের চলে যাবে, ওর জন্য ভালো কিছু একটা নিয়ে আসুন বাজার থেকে। থাকিস।
মা।
আরে খিটকালো, এত বড় মাছ নিয়ে যাইস, তোর বেটা দেখা আসবে নাকি? শুনিনু তোর বেটা চাকরি পাইয়া বলে, লাগা লাগা বেহা লাগা দে, চিন্তা কিসের?
আরে না না, বেটাক দেখিবা আসিবা না, বেটা অনেক দিন পর চাকরি থাকি বাড়িতে আসিয়া, ওই জন্য বড় মাছ নিয়ে যাও।
খাওয়া খাওয়া এখন তো তো সেই ব্যাপার, এখন তুই বেটা খাওয়াবো, কিছুদিন পর তোর বেটা তোকে ভালো মন্দ খিলাবে, চাকরিটার বেটা বলি কথা।
এই যা তো, মোর তাড়াতাড়ি যাবা হবে। কথা শেষ হয়নি। কই কোনা গেল? আয় না মাছ আনিও।
কি ফের এত চিন্তা করিস? নে তাড়াতাড়ি রান্ধে, বেটাটার ভোগ লাগিয়ে নাকি। হো হো বেটা, কেন রম করেছিস? খা।
হ্যাঁ খাও খাও, এত বড় মাথা।
হ্যাঁ হ্যাঁ খা, হ্যাঁ হ্যাঁ খা, ধীরে ধীরে খা। কই কুনা গেলু? বেটা দি ফেঁচা পছন্দ করে, ফেঁচাটা আনি দে।
না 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 না, এটাই হয়ে যাবে।
কেনে মুই তো তোর মা কয়ানু গোটা মাছটাই তোক রান্ধি দোক, তে তোর মা কছে এরকম বলে রান্ধা যাবে না।